আসসালামু আলাইকুম, welcome back to Fariha's Gallery. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছেন তাদের জন্য বলছি, আমি ফারিহা, পড়ছি মনোবিজ্ঞান নিয়ে বাংলাদেশ থেকে। যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজকের ভিডিওটি আবারও সাত কলেজ বিষয়। আপনারা যারা আগে থেকেই আমাকে দেখেন তারা জানেন আমি ইডেন মহিলা কলেজে পড়ছি। ইডেন মহিলা কলেজ সাত কলেজের অন্তর্গত একটি কলেজ। ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার সতেরো সালে ষাটটি কলেজকে তার অন্তর্ভুক্ত করে। তার মধ্যে একটি কলেজ হচ্ছে ইডেন মহিলা কলেজ। আপনারা অনেকেই যারা ঢাকার বাইরে থাকেন বা ঢাকার ভিতরে অনেকেরও সাত কলেজের মধ্যে কোন সাতটি কলেজ অন্তর্ভুক্ত সেই বিষয়ে ধারণা নেই। তাদের জন্য আমি বলে দিচ্ছি যে কোন সাতটি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয় তার অন্তর্ভুক্ত করেছে। এর মধ্যে প্রথমেই রয়েছে ইডেন মহিলা কলেজ, ঢাকা কলেজ, বেগম বদরুন্নেসা মহিলা college, Titumir college, Bangla college, Kabi Nazrul college এবং সোহরাওয়ার্দী কলেজ। এর মধ্যে ইডেন মহিলা কলেজ শুধুমাত্র মেয়েদের জন্য এবং বেগম বদরুন্নেসা মহিলা কলেজও শুধুমাত্র মেয়েদের জন্য এবং ঢাকা কলেজ শুধুমাত্র ছেলেদের জন্য বরাদ্দ। এবং বাকি যেই কলেজগুলো রয়েছে সেখানে আপনারা কো এডুকেশনের সুযোগ পাবেন। এখন চলুন ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। সাত কলেজে পড়লে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন এই বিষয়ে আমি একটি ভিডিও করেছি, কিন্তু কোনো প্রতিষ্ঠানই অসুবিধার ঊর্ধ্বে নয় বা ফল্টের ঊর্ধ্বে নয়। সেরকমই সাত কলেজেও অনেক ধরনের অসুবিধা রয়েছে। আজকে সেই থেকে কিছু অসুবিধা সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেগুলো আপনাদেরকে ফেস করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজে পড়তে আসলে।
সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হওয়ার ফলে সাত কলেজের সিলেবাস এবং পাঠের কার্যক্রম নিয়ন্ত্রণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়। অর্থাৎ এখানে পরীক্ষার যে প্রশ্ন করা হয় সেটি ন্যাশনালের প্রশ্ন প্যাটার্ন থেকে সম্পূর্ণই ভিন্ন এবং মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নে এখানে প্রশ্ন করা হয়ে থাকে, তবে অবশ্যই কিছু ভিন্নতা রয়েছে। প্রথমেই যে সমস্যাটি আপনাকে ফেস করতে হবে সেটি হচ্ছে উপস্থিতি নিয়ে। সাত কলেজে ভর্তি হলে আপনাকে অবশ্যই শ্রেণীকক্ষে উপস্থিত থাকতে হবে, এছাড়া আপনার পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই বা পরীক্ষা দিতে হলে আপনাকে জরিমানা দিয়ে পরীক্ষা দিতে হবে। ষাট পার্সেন্টের কম অ্যাটেন্ডেন্স থাকলে আপনি ডিসকলেজিয়েট হয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনার পরীক্ষা দেওয়ার কোনো সুযোগই থাকবে না। এবং ষাট পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকলে আপনাকে নন কলেজিয়েট হিসেবে বিবেচনা করে জরিমানা দিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হবে। তাই যারা চিন্তা করছেন যে অনার্সে ভর্তি হয়ে পার্ট টাইম জব করব বা অন্য ধরনের চাকরি করব, তাদের ক্ষেত্রে সাত কলেজ কখনোই একটি ভালো অপশন হবে না, কারণ আপনাকে ক্লাস করতেই হবে। আর ক্লাস যেহেতু করতে হবে, আপনি সেভাবে সুযোগ পাবেন না কোনো ধরনের চাকরি করার বা অন্য জায়গায় সময় দেওয়ার। বেশি হলে আপনি কিছু টিউশনই করাতে পারেন। তবে এই ক্ষেত্রে একটি আশার বিষয় হচ্ছে, নিয়মিত ক্লাস করলে সেটি আপনার জন্য খুবই উপকারী হবে এবং আপনার পড়ার প্রেশার অনেকটাই কম হবে এবং পরীক্ষায় ভালো ফলাফল করার সুযোগ থাকবে।
ক্লাসের যে সমস্যাটি বললাম এটি তুলনামূলক একটি মাইনর সমস্যা। মোটামুটি আপনি ক্লাস করলে আপনার জন্যই ভালো হবে, কিন্তু এছাড়াও আরো অনেক বেশি মেজর কিছু সমস্যা রয়েছে। আসলে অনেক বেশি বলবো না, কিন্তু কিছু সমস্যা রয়েছে। যেমন সেশন জট নিয়ে অনেকেরই প্রশ্ন যে সাত কলেজে আসলে কি সেশন জট আছে, আর না থাকলেও কত বছর সময় লাগবে আমার অনার্স শেষ করতে। এ বিষয়ে আমি বলবো সাত কলেজে এখন সেশন জট নেই। হ্যাঁ, এটি সত্যি কথা যে পরীক্ষাগুলো খুবই সময় মতো হচ্ছে, কিন্তু সেশন জট না থাকলেও যে জটটি রয়েছে সেটি হলো রেজাল্ট জট, এবং বিভিন্ন ডিপার্টমেন্টের রেজাল্ট দিতে তিন চার মাস এমনকি পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত সময় লেগে যাচ্ছে। তবে আমি আশা করব যে আমি ভিডিওটা বানাচ্ছি দুই হাজার তেইশ সালে, আমি আশা করব এই সমস্যা খুবই দ্রুত নিরসন হবে এবং সাত কলেজের শিক্ষার্থীরা সময় মতো তাদের রেজাল্ট পাবে, এটি আমার আশা। তাহলে রেজাল্ট দিতে যখন এত সময় লাগে, আপনার অনার্স শেষ করতে কত সময় লাগবে? আমি বলবো রেজাল্ট সহ আপনার অনার্স শেষ করতে সাড়ে চার থেকে পাঁচ বছর সময় লাগবে। তবে আজকের প্রেক্ষাপটে, মানে দুই হাজার তেইশ সালের এখন জুলাই মাস, এই প্রেক্ষাপটে যদি ধরি সামনে আমাদের নির্বাচন রয়েছে, এই জন্য আপনাদের সেশন জটটা পড়তে পারে বলে আমি ধারণা করছি, তবে নাও পড়তে পারে, এটি একান্তই সময়ের ব্যাপার। আরো একটি অসুবিধার কথা আপনাদেরকে বলি। আজকে যেহেতু সব অসুবিধার কথাই বলবো তাই আমি আর সুযোগ সুবিধার মধ্যে যাচ্ছি না। তবে সুযোগ সুবিধা যে একদম নেই সেটিও কিন্তু নয়। আমি সুযোগ সুবিধা নিয়ে ভিডিও করেছি, সেটি আপনারা দেখে আসতে পারেন। একটি বাস্তবিক সমস্যা হলো এটি যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু সাত কলেজের সিলেবাস ক্রমাগতই পরিবর্তন করছে এবং নতুন নতুন কোর্স এখানে ইনক্লুড করা হচ্ছে, সেই অনুযায়ী আমরা পর্যাপ্ত শিক্ষক পাচ্ছি না। আমাদের নন মেজর ক্লাসগুলো করতে পর্যাপ্ত শিক্ষকের ব্যবস্থা নেই বা বাইরে থেকে শিক্ষক আমাদেরকে নিয়ে আসতে হচ্ছে, যেটি অনেক সময় আমাদের প্রচুর সময় ব্যয় হচ্ছে এবং আমরা পর্যাপ্ত শিক্ষক পাচ্ছি না। সেই ক্ষেত্রে আমাদের সেই কোর্সগুলো কমপ্লিট করতে খুবই হিমশিম খেতে হচ্ছে। আরেকটি সমস্যার কথা বলবো, যেটা আমি সুযোগ সুবিধার মধ্যে উল্লেখ করেছিলাম যে আপনি সাত কলেজে ইংলিশে পড়তে পারবেন, মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো আপনি আপনার সবগুলো কোর্স ইংলিশে পড়তে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন। কিন্তু ইংলিশে পড়তে গেলে আপনাকে খুব বেশি পরিমাণে স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল করতে হবে কারণ যেহেতু এখানে মেজরিটি পরিমাণে স্টুডেন্ট আমাদের বাংলায় পড়ছে, তাই আমাদের টিচাররা বাংলায় পড়িয়ে থাকেন এবং বাংলায় সব ধরনের লেকচার দিয়ে থাকেন। ইংলিশে পড়তে হলে সম্পূর্ণ কোর্সই মোটামুটি আপনাকে নিজে রেডি করতে হবে এবং নোট করে সেভাবেই পড়তে হবে। সিলেবাসের পিছনে আপনার রেফারেন্স বুক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি নিয়ে পড়তে পারেন। তবে যেহেতু পুরো সিলেবাসটাই আপনাকে নিজেকে রেডি করতে হবে, সেই ক্ষেত্রে এটি খুবই একটি কষ্টের কাজ হয়ে যায়। তবে অবশ্যই আপনি যদি চেষ্টা করেন আপনি পারবেন।
রেজাল্টের বিষয়ে আরও একটি সমস্যা রয়েছে। ধরুন আপনি কোনো একটি বিষয়ে ইমপ্রুভ দিলেন বা কোনো কারণে আপনার রেজাল্টটা ঠিকভাবে আসলো না বা ওয়েটিং আসলো বা অন্য কোনো সমস্যা হলো, সেই ক্ষেত্রে রেজাল্ট সমন্বয় হতে প্রচুর বেশি পরিমাণ সময় লাগে এবং অনেকটা ভোগান্তি হয়। তবে আমি আশা করব এই সমস্যা খুব দ্রুতই নিরসন হবে এবং নিরসন হওয়ার পথে মোটামুটি, তারপরও ভোগান্তি তো রয়েছেই কিছুটা। তারপর ধরুন কোনো কারণে আপনি রেজাল্ট চ্যালেঞ্জ করবেন বা আপনার আশানুরূপ রেজাল্ট আসেনি, সেই ক্ষেত্রে যেহেতু কলেজগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, তাই আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে দৌড়াদৌড়ি করতে হয় এবং অনেক সময় ব্যয় করে এগুলোর পিছনে কাজ করতে হয়। তারপরও অনেক সময় দেখা যায় যে আশানুরূপ ফলাফল পাওয়া যায় না। একটা অনেক বেশি তেতো সত্য কথা হলো এই যে আপনার রেজাল্ট যদি আপনার আশানুরূপ না আসে বা আপনি আশা করেছিলেন অনেক ভালো আসবে কিন্তু সেই অনুপাতে ভালো আসেনি, সেই ক্ষেত্রে আপনার জবাবদিহিতা চাওয়ার মতো কোনো সুযোগ নেই বা আপনি কার কাছে আসলে জবাবদিহিতা চাইবেন বা কোথায় গিয়ে আপনি নক করবেন, এই বিষয়টি খুবই একটি কষ্টের। আরেকটি বিষয়, এটি আসলে অসুবিধা হিসেবে বলা ঠিক নয়, তবুও বলছি যে সাত কলেজে ভর্তি হলে আপনাকে খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে, তবেই আপনি একটি ভালো রেজাল্ট আশা করতে পারেন। আরেকটি সমস্যা, এটি আমি ব্যক্তিগতভাবে উল্লেখ করতে চাই, সাত কলেজে বাসের সুবিধা রয়েছে, অর্থাৎ আপনি বাস দিয়ে আসা যাওয়া করতে পারবেন, কিন্তু কোন কলেজে কয়টি বাস রয়েছে সেটির থেকেও বেশি গুরুত্বপূর্ণ বাসের যে শিডিউল রয়েছে সেই সম্পর্কে আমরা অনেকেই জানতে পারি না বা কোথার থেকে এই সম্পর্কে জানবো সেই বিষয়ে আমরা অবগত নই। তাই আমার মনে হয় বাস শিডিউলগুলো যদি একটি চার্ট আকারে কলেজ গেইটে বা অন্য কোনো জায়গায় ক্যান্টিনে লাগিয়ে দেওয়া হয় তাহলে আমাদের জন্য বাস শিডিউলটা জানতে সুবিধা হবে। বা একটা অ্যাপ ক্রিয়েট করা যেতে পারে, অ্যাপ যদি আমরা নাও ক্রিয়েট করি একটি চার্ট আকারে বাস শিডিউলটা অ্যাভেলেবেল করে দেওয়া যেতে পারে, তাহলে আমার মতে অনেক মেয়ের জন্যই বা অনেক স্টুডেন্টের জন্যই এটি অনেক সুবিধা হবে।
সাত কলেজে পড়ে আপনি টিউশনি করে নিজের খরচ চালাতে পারবেন কিনা, এই প্রশ্নের জবাবে অনেক বিরোধিতা রয়েছে। তবে ইন জেনারেল আমি বলবো, যেহেতু টিউশনের ক্ষেত্রে এখানে অনেক বেশি কম্পিটিশন রয়েছে, তাই আপনি যদি সায়েন্সের বেসিক সাবজেক্ট যেমন ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এবং কমার্সের ক্ষেত্রে অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট বা বেসিক সাবজেক্টগুলো না পড়েন, অন্য কোনো সাবজেক্ট আর্টসের সাবজেক্ট পড়েন, সেই ক্ষেত্রে আপনার টিউশনি পেতে একটু সমস্যা হতে পারে। তবে একটু বলতে অনেক সমস্যা হতে পারে বা আপনি নাও পেতে পারেন। কিন্তু যদি আপনি পেয়ে যান এবং একটি টিউশনিতে আপনি ভালো দক্ষতা দেখাতে পারেন, সেই ক্ষেত্রে আপনি অন্যান্য টিউশনি পেতে পারেন। সর্বসাকুল্যে চরম সত্য কথা এটি যে সাত কলেজে পড়ে আপনি সম্পূর্ণ পাবলিক বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা আশা করা সম্পূর্ণই বোকামি, কারণ এখানে বিভিন্ন ধরনের সংকট রয়েছে যেগুলো এখনও আমরা কাটিয়ে ওঠার জন্য চেষ্টা করছি। তার মধ্যে একটি বিশেষ সংকট হলো শিক্ষক সংকট। সবশেষে খরচের কথা যদি বলি, তাহলে চার বছরে আপনার সাত কলেজে অনার্স শেষ করতে একাডেমিক খরচ সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা যেতে পারে। আমি আশা করব আপনারা যারা সাত কলেজে পড়তে আসবেন তারা সুযোগ সুবিধাগুলো বিবেচনা করে এবং অ্যাকসেপ্ট করেই পড়তে আসবেন।
স্নাতক শিক্ষা জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি পর্যায়, তাই এ সময়ে সমস্যাগুলো দেখে হতাশ হয়ে গিয়ে পড়াশোনা ছেড়ে দেওয়ার মতো বোকামি আর নেই। আমি আশা করব কেউ এ ধরনের ভুল করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।